পর্যটকরা আসছে, এসে এখানে তারা এই আল্লাহর ওলি মাজার দেখতে আসছে এবং বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসে। আর পর্যটকরা এসে তারা এই আল্লাহর ওলি মাজার দেখতে আসে। আর এখানে এখানে মাজারটার অধিকাংশই পর্যটকরা আসে দেখতে পুরনো আল্লাহর ওলি মাজার। আমাদের ছবি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম। শুভ দুপুর, শুভ হোক সকলের জন্য।